তো এইখানেও কালেকশান দেখতে পাচ্ছি।
আমরা হাওড়া মেটিয়াবুরুজ আর এখানে থাকি।
আচ্ছা, ভিক্টর ড্রেস এগুলো তো কীরকম কি দাম আছে এগুলো রেট যাচ্ছে দাদা?
হ্যাঁ, এটা হ্যাঁ,
এই যে ড্রেসগুলো কীরকম কি রেট আছে, দাম আছে এগুলো?
এগুলো
কি সুন্দর সুন্দর লেডিস কালেকশান। দাদা কীরকম কি রেট আছে গো তোমার দোকানে? বন্ধুরা নতুন একটা ভিডিও আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি অঙ্কুরহাটি ইন্ডিয়ান মার্কেটে। আজকে ইন্ডিয়ান মার্কেটে কীরকম কী কালেকশান আছে, কীরকম কী মার্কেট, কীরকম কী দাম রয়েছে, সবই আপনাদের খুঁটিনাটি সব বিস্তারিত আপনাদের জানাবো। যদি যারা আপনারা ভাবছেন গার্মেন্ট বিজনেস করতে চান বা বিজনেস করবেন, তাদের জন্য এই ভিডিওটি হতে চলেছে খুবই ভেরি ভেরি স্পেশাল। তো চলুন আজকে গিয়ে আগে মেন জিনিসটা দেখাই, তারপরে আরও বিস্তারিত আলোচনা করা যাবে। চারিদিকে দোকান, এই ইন্ডিয়ান মার্কেটের ভেতরে এই বিল্ডিংটার ভেতর সব পুরো ভর্তি স্টল রয়েছে। আচ্ছা, এইদিকে কি সুন্দর কালেকশান দেখুন, খুব সুন্দর সুন্দর বাচ্চা লেডিস কালেকশান রয়েছে, বাহ।
ছোটো বড় সব সাইজ আছে।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশান। তো দাদা কীরকম কি রেট আছে দাদা এটা?
এগুলো রেট হচ্ছে 150 টাকা, 32 34,
এটা 32 সাইজ 34 সাইজ মাত্র 150 টাকা। কি বলছেন, মাত্র 150 টাকা দাম আছে এগুলো?
150 টাকা।
আচ্ছা, সব সাইজ পাওয়া যাবে না শুধু 32 33?
32 34 XL, double XL,
আচ্ছা, এক্সেল, বাহ খুব সুন্দর এ আছে। আর এইগুলো
এগুলো 160 টাকা এক্সেল সাইজ।
160 টাকা শুধু এক্সেল সাইজ।
হ্যাঁ, এক্সেল সাইজ।
কি সুন্দর সুন্দর কালেকশান আছে দেখুন, 100-150 টাকার মধ্যে দারুণ দারুণ কালেকশান রয়েছে। আচ্ছা, এগুলো কি আপনি দাদা যেহেতু আপনি কি এটা পাইকারি রেট বললেন, মানে পাইকারি মানে এটা কটা নিতে হবে যদি এমনি নিই?
হ্যাঁ, পাইকারি 6 পিস।
6 পিস নিতে হবে। আচ্ছা, যদি আমি এক পিস দু পিস ধরুন পছন্দ হলো কারোর, এ ধরুন এলো কেউ এক পিস দু পিস পছন্দ হলো, সেক্ষেত্রে কীরকম রেট থাকবে না একই রেট থাকবে?
ওটা একই রেট নয়, 10-20 টাকা বাড়বে আর কি।
আচ্ছা, 10-20 টাকা মতন বাড়বে। জেঠুর কাছে ভর্তি বাচ্চাদের কালেকশানই বেশি রয়েছে। তো এইগুলো কীরকম দাম আছে?
এটা 150 টাকা।
এই সব 150 টাকা, মানে জেঠুর কাছে 100 থেকে 150 টাকার রেঞ্জের মধ্যেই বিভিন্ন কালেকশান পেয়ে যাবেন। তো জেঠু মানে কেউ যদি মাল নিতে চায়, ফোন নাম্বার কিছু আছে যে কন্ট্যাক্ট করে আপনাদের থেকে যদি মাল নিতে চায় বা ডিটেলস জানতে চায়, তো একটা ফোন নাম্বার তাহলে বলে দিন যদি।
হ্যাঁ, ফোন নাম্বার তো 9038 764876।
9038764876। আচ্ছা
এই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
আচ্ছা, এইখানেও কালেকশান দেখতে পাচ্ছি।
আমরা হাওড়া মেটিয়াবুরুজ আর এখানে থাকি।
আচ্ছা, ভিক্টর ড্রেস এগুলো তো কীরকম কি দাম আছে এগুলো?
হ্যাঁ, এটা 100 টাকা। উকুরহাটিতে কম দাম, অন্য জায়গায় আমরা নিলে 10 টাকা বেশি থাকে হাওড়ায় বা এখানে 100 টাকা।
এটা মাত্র 100 টাকা,
যেটা নেবেন, এই যে আছে বান্ডিল সব 100 হোলসেল দাম।
এগুলো সব 100 টাকা। আচ্ছা, আর এটা যদি মানে একটা নিই আমি
এক পিস তো এখানে হয় না, তাছাড়া বান্ডিলে আছে, 6 পিসের বান্ডিল নিতে হবে।
বান্ডিল কটা নিতে হবে? 6 পিস নিলে আমার 100 টাকা করে পড়বে, মানে 600 টাকায় এক বান্ডিল।
100 টাকা। হ্যাঁ হ্যাঁ বান্ডিল।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশান হয়েছে এই বাচ্চাদের, এগুলো সবই 100, যা নেবে সবই 100।
হ্যাঁ,
এইটাও দেখুন 100।
অকুরহাটি আমাদের সব থেকে চিপ রেট। বাদ বাকি হাওড়ায় গেলে আমাদের হাট খরচা বেড়ে যায় তো।
আচ্ছা, আপনার হাওড়াহাটে আর
হ্যাঁ, হাওড়া হাটে মডার্ন হাটে থাকে মাল সব, ওখানে চার্জটা বেড়ে, এখানে সব থেকে চিপ।
আচ্ছা, এইখানেই সবচেয়ে চিপ রেট। আচ্ছা, এইগুলো সবই 100 টাকা। আচ্ছা, আপনারা কি আপনার কোনো কন্ট্যাক্ট নম্বর দিন, কেউ যদি কন্ট্যাক্ট করে মাল নিতে চায়?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার কন্ট্যাক্ট নম্বর হচ্ছে 9230179067।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক,
কন্ট্যাক্ট করলেই কাস্টমারকে মালটা দিয়ে আসবো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে দাদা। হুম, দেখুন আমরা দেখতে পাচ্ছি আরও কালেকশান, তো খুব সুন্দর সুন্দর কালেকশান, যেদিকেই তাকাচ্ছি মোটামুটি হেভি হেভি কালেকশান রয়েছে এই ইন্ডিয়ান হাটে।
কালেকশন থাকলে কি হবে, খদ্দের নেই। এইখানে আসুন।
তো দেখুন, তো একটু জেনে নেবো এরকম কি রেট যাচ্ছে।
হ্যাঁ,
দাদা এই যে ড্রেসগুলো কীরকম কি রেট আছে, দাম আছে এগুলো?
এগুনি হোলসেলের 500 টাকা,
হোলসেল কত রেট? 500 টাকা পিস। এগুলো সব যা, এগুলো সবই মোটামুটি 500 টাকা।
500 টাকা, 550 টাকা পিসের মাল।
আচ্ছা, 500 থেকে 550 টাকা এই পিসগুলোর দাম আছে, হোলসেল রেট রয়েছে। দেখুন খুব সুন্দর সুন্দর কালেকশান। তা এখানে কি আমরা শুধুমাত্র হোলসেলই নিতে হবে নাকি খুচরো নেওয়া যাবে?
খুচরো নিলে 600 টাকা।
খুচরো নিলে 600 টাকা আর এ নিলে 500 টাকা, মানে 100 টাকার হেরফের হচ্ছে যে যদি আপনারা এক পিস দু পিস নিয়ে যান পছন্দ করে।
হ্যাঁ,
আর যদি
এইগুলো দেখুন 350।
এইগুলো হচ্ছে 350 টাকা। এই দেখুন মোটামুটি 300 থেকে শুরু হচ্ছে, 400 450 টাকার রেঞ্জ রয়েছে।
এইটা 350। হ্যাঁ,
আর যদি খুচরো নিতে চান তো সেক্ষেত্রে আরও 150 টাকা 100 টাকা এদিক ওদিক হয়ে যাবে। তো দাদা আপনার এই দোকানটা কোথায় একটু বলে দিন।
ইন্ডিয়ান হাট।
ইন্ডিয়ান হাট।
হ্যাঁ, কুকুরহাটি।
তো আমরা কি করে আসবে? অঙ্কুরহাটি,
হাওড়া থেকে বাসে আসতে গেলে একটাই বাস,
এক বাসেই অঙ্কুরহাটিতে নামিয়ে দেবে।
বাঁকড়া হয়ে আসছে বাসটা।
আচ্ছা, কটার সময় খোলে আপনার দোকান?
সকাল 6টা থেকে রাত্রিরে 7টা
সকাল 6টা থেকে রাত্রি 7টা পর্যন্ত। তো আচ্ছা দাদা, যদি বলছি কেউ যদি মানে না এসে এখান থেকে মাল নিতে চায়, আপনাদের ডিটেলস জানতে চায়, তো সেরকম কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে যে কন্ট্যাক্টে করে নেবে আপনার সাথে?
ডেলিভারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কন্ট্যাক্ট নাম্বার,
তো নাম্বারটা একটু বলে দিন। কার্ডটা দেখিয়ে দিচ্ছে, এর মধ্যে আপনি ফোন নাম্বারটা পেয়ে যাবেন, পজ করে দেখে নিতে পারেন। তো এই যে দাদার ফোন নাম্বার আছে এতে, এখান থেকে দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন।
আমার সাথে যোগাযোগ করুন, আমি মাল ডেলিভারির ব্যবস্থা করে দেবো।
আচ্ছা, ব্লাউজের কালেকশান আছে দেখছি এই ইন্ডিয়ান হাটে। দাদা ব্লাউজ কীরকম কী আছে?
বলুন।
সব সাইজই মোটামুটি পাওয়া যাচ্ছে তো?
হ্যাঁ, এগুলো ফ্রি সাইজ, ফ্রি সাইজ সব পাইকারি, আমাদের পাইকারি বিক্রি হয়।
সব ফ্রি সাইজ। কীরকম দাম আছে এগুলো সব? পাইকারি সব
পাইকারি 180 আছে, 160 আছে, মানে 200 পর্যন্ত হাইয়েস্ট।
150 থেকে 200-র মধ্যে রেঞ্জ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
150 থেকে 200-র মধ্যে রেঞ্জ রয়েছে। এরা শুধু পাইকারি দেয়। ব্লাউজ কালেকশান সব রকমের সাইজ পেয়ে যাবেন এবং কালেকশানটা মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া আপনারা যদি এখান থেকে নিয়ে যেতে চান তো আরও আছে, সেগুলো তারা দেখিয়ে দেবে।
আরও আছে,
তো এখানে শুধুমাত্র পাইকারি দেওয়া হয়, এখানে তো খুচরো দেওয়া হয় না। তো দেখতে পাচ্ছেন যে এখানেও ব্লাউজ কালেকশান দেখে নিলাম, কত সুন্দর সুন্দর সব রকম। আর একটা অ্যাকচুয়ালি এখানে মাহাত্ম্যটা হচ্ছে যে এটা এখানে শুধু পাইকারি দেওয়া হয়। আপনারা যদি ওই পার্সোনাল যেমন শপিংয়ের জন্য আসেন, এক পিস দু পিস নেন, সেক্ষেত্রে দেওয়া হয় না। এখানে শুধুমাত্র যারা বিজনেসম্যান আছে, যারা বিজনেস করেন, গার্মেন্টস বিজনেস করতে চাইছেন বা বিজনেস খুলবেন ভাবছেন, তো তারা এখানে চলে আসতে পারেন একদম রিজনেবল প্রাইসে, চিপ রেটে।
অনেক চিপ রেটে পেয়ে যাবে।
এখান থেকে বিভিন্ন রকম লেডিস কালেকশান এখান থেকে পেয়ে যাবেন। এই যে বাচ্চাদের কালেকশান রয়েছে,
বাচ্চাদের 1 থেকে 5 বছরের পাওয়া যাবে।
1 থেকে 5 বছর বয়সের মধ্যে সব বাচ্চাদের কালেকশান।
110 টাকা হচ্ছে পাইকারি রেট, আর খুচরো রেট হচ্ছে 150 টাকা পাইকারি রেট।
আচ্ছা, 110 টাকাটা পাইকারি রেট। আচ্ছা, আর যদি খুচরো নেয় কেউ
খুচরো নিলে হয়তো 150 টাকা।
150 টাকা। আচ্ছা, খুচরো নিলে মানে 20-30 টাকা বাড়বে যদি খুচরো নিতে চান। এই যে কালেকশান রয়েছে, অনেক কালেকশানই রয়েছে এখানে। তো এই দেখুন, তো এবার আপনারা যদি আসেন তখন দাদা আরও খুলে খুলে আরও অনেক কালেকশান দেখিয়ে দেবে। তো সামনে দেখুন যেগুলো রয়েছে খুব সুন্দর সুন্দর। তো আপনারা যদি বিজনেসের ক্ষেত্রে আসতে চান, মাল নিতে চান কিংবা পার্সোনাল ইউজের জন্য এখান থেকে মাল এখান থেকে নিয়ে নিতে পারেন।
দাদা আপনার নম্বরটা বলে দিন তো, যদি কেউ কন্ট্যাক্ট করে মাল। হ্যাঁ, 8646825109।
8646825109।
আচ্ছা, দাদা নম্বরটা দিয়ে দিল, দাদার নম্বরে কন্ট্যাক্ট করে আপনারা মাল নিয়ে থাকলে কথা বলে নিতে পারেন। ঠিক, কালেকশানগুলো দেখুন, কি কালেকশান, খুব সুন্দর সুন্দর কালেকশান।
না ভিডিওরা
কীরকম কি দাম আছে দাদা এগুলো?
ওগুলো 100 টাকা পার পিস আছে, পার পিস 100।
100 টাকা পার পিস, মাত্র 100 টাকা, কি বলছেন?
হ্যাঁ, কুর্তি এগুলো এক্সেল কুর্তি পার পিস 100 টাকা।
তো আর এগুলো এটা কি এগুলো কুর্তি 100 টাকা। আর সব সাইজ পাওয়া যাবে?
হ্যাঁ, সব সাইজে নয়, শুধু এক্সেল পাওয়া যাবে।
শুধু এক্সেলই 100 টাকা। আর এইগুলো
এগুলো তোমার এই পাইকারি নিলে 160 টাকা, খুচরা নিলে 200 টাকা।
পাইকারি নিলে 160 টাকা, খুচরো নিলে 200 টাকা। আর বলছি মানে পাইকারিতে নিলে কটা নিতে হবে মিনিমাম?
মিনিমাম এটা চারটে কালার থাকে, চার পিস।
4টে কালার থাকবে, 4 পিস। আচ্ছা, 4টে নিতেই হবে, সেক্ষেত্রে 150, 180 টাকা, 150 টাকা এরকম রেট আছে।
হ্যাঁ
তো আর মানে পাইকারি আর খুচরোর মধ্যে 30, 40, 50 এরকম খালি রেটে ডিস্টেন্স থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা পার পিস।
তো দেখুন কি সুন্দর সুন্দর কুর্তি, মাত্র 100 টাকা করে,
আর এই বাচ্চাদের প্যান্ট নিতে গেলে আপনার পাইকারি হিসাবে তোমার 60 টাকা পড়বে, শুধু 60 টাকা, মাত্র 60 টাকা।
60 টাকা। এই বাচ্চাদের কালেকশানটাই মাত্র 60 টাকা, এরকম যদি নিতে চায়। আচ্ছা,
খুচরো নিলে 80 টাকা।
খুচরো নিলে 80 টাকা পড়বে। আর এইগুলো
ওগুলো বিভিন্ন রকম দাম আছে, যেরকম
কীরকম রেঞ্জ থেকে বলুন,
আর দামটা বলো না একটু।
কোনটা
কীরকম রেঞ্জ আছে?
মালটা আছে 180।
এইগুলো 180 টাকা, এটা পুরো সেটটা 180।
আর ওই প্যান্ট সমেত যেটা, ওটা 180, 180। আর ওই পাশে আছে তোমার এই 130। আর এই কুর্তি আছে 100 টাকা।
আচ্ছা, 130, 100, 150 এরকমের মধ্যে রেঞ্জ রয়েছে।
এইরকম দাম আছে। পাইকারি নিলে একটু কম হয়।
আচ্ছা আচ্ছা, মোটামুটি।
অ্যাকচুয়ালি আমি পাবলিককে বলতে চাই, ইন্ডিয়াতে ঠিক আছে, ভেতরে আসলে পরে আপনারা অনেকই কম দামে জিনিস পাবেন।
হ্যাঁ, আপনারা ভেতরে একটু আসুন। হ্যাঁ, আপনারা ফুটে
আচ্ছা
আপনারা হয়তো ভাবছেন যে ফুটেতে দাম বেশি, দাম কম, কিছু এরকম নয়।
নিচ্ছেন, আপনারা ভেতরে আসুন।
অ্যাকচুয়ালি ভেতরে দিয়ে দাম কম পাবেন।
আচ্ছা, এখানে দাদা ম্যাক্সিমামটাই তো, আচ্ছা ম্যাক্সিমাম তো এখানে পাইকারি দিচ্ছে, তো মানে খুচরো দেয় মানে?
আমি পাবলিককে এটাই বোঝাতে চাই। হ্যাঁ, খুচরো দেয়, পাইকারিও দেওয়া হয়। আপনি যেরকম খুঁজবেন সেরকম পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কবে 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 খোলে আপনার এই হাটটা?
চারটে কালার চারটে নিতে পারেন, সেরকমও পাবেন। এটা অনলি শুক্রবার খালি।
শুধু শুক্রবার দিন খোলে।
হ্যাঁ
আচ্ছা, সকালবেলা।
হ্যাঁ, ভোর 4টে থেকে আমাদের হাট চালু হয়ে যায়, সন্ধ্যে 6টা 7টা অবধি হাটটা খোলা থাকে।
আচ্ছা, আপনারা অঙ্কুরহাটি আসেন, বাইরে থেকে অনেককে শপিং করে নেন, তো আপনারা এই ইন্ডিয়ান হাটের ভেতরে আসুন, এই বিল্ডিংয়ের ভেতরে আসুন, দারুণ দারুণ কালেকশান দেখতে পাবেন এবং খুব সুন্দর সুন্দর কোয়ালিটির কালেকশানও দেখতে পেয়ে যাবেন। মূলত এটা লেডিস গার্মেন্টস, তো এখানে এলে আপনারা কিছু মানে ম্যাক্সিমামটা পাইকারি পাবেন, আর অনেক দোকান আছে লুজও দিয়ে দিচ্ছে, তো সেই সুবিধা পাবেন। সেক্ষেত্রে 20-30 টাকা এদিক ওদিক হবে, এবং যদি একটুখানি দাদাদের সাথে কথা বলে নেন সেক্ষেত্রে দাদা আর একটু বেশি করে কমিয়ে দিতে পারে। তো খুব সুন্দর একটা জায়গা, আপনারা চলে আসুন এই ইন্ডিয়ান হাটে, ইন্ডিয়ান হাটের ভেতরে চলে আসুন, এসে দেখে নিন আপনাদের কীরকম কী যাকে এলে পছন্দ হবে, এটা একদম বাধ্যতামূলক, এরকম এরকম কালেকশান রয়েছে। তো চলুন যাওয়া যাক।
তো বন্ধুরা, এই ইন্ডিয়ান মার্কেটে আসবেন কি করে? আপনারা যদি হাওড়া থেকে আসতে চান, যে কোনো বাগনানগামী বা রানিহাটিগামী কোনো বাসে উঠে পড়বেন, উঠে কন্ডাক্টরকে বলবেন অঙ্কুরহাটি নামবো। অঙ্কুরহাটিতে নামলে একদম হাট, অঙ্কুরহাটি হাট বলবেন, অঙ্কুরহাটি হাটের মধ্যেই নামিয়ে দেবেন। কিংবা আপনারা সলপ হাই রোডে নামতে পারেন, সলপ হাই রোড থেকে টোটোতে মাত্র 10 মিনিটের পথ চলে আসতে পারেন। এছাড়াও যদি বালি বা দক্ষিণেশ্বরের দিক থেকে আসতে চান তো এই দিক থেকে ম্যাক্সিমাম বাস পেয়ে যাবেন। তো রানিহাটিগামী যে কোনো বাসে উঠবেন, উঠে আপনারা কোনা এক্সপ্রেসওয়েতে নামতে পারেন, সবচেয়ে বেটার হবে অঙ্কুরহাটি হাট বলবেন, কন্ডাক্টর নামিয়ে দেবে। আসা খুবই সোজা, একদমই হাইওয়ের ধারেই রয়েছে এই হাট। তো আর শুধুমাত্র বসে শুক্রবার দিন সকাল 4টে 5টা থেকে বসে যায় এবং চলে প্রায় সন্ধে পর্যন্ত এই ইন্ডিয়ান হাট। তো বন্ধুরা দেখলেন আজকে এই অঙ্কুরহাটি হাটের বিস্তারিত কীরকম কী মাল আছে, কীরকম কী তারা স্কিমে দিচ্ছে এবং কীরকম কী তার রেট রয়েছে। তো সবই মোটামুটি দেখাবার চেষ্টা করলাম। কেমন লাগলো অবশ্যই মতামতটি কমেন্ট বক্সে জানাবেন এবং রেট সম্বন্ধে আপনাদের কী কী ধ্যান ধারণা হলো সেটাও জানাবেন। তো ভিডিওটি আর বাড়াবো না, অনেক বেলা হয়ে যাচ্ছে, ভিডিওটি শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর অবশ্যই হ্যাঁ যেতে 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতন চলি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।